যারা ছোটবেলা দুঃখ দেখেনি তারা একটু দুঃখের ছোঁয়া পেলেই হাউমাউ করে কাঁদে। যে মেয়ের কখনো মন ভাঙেনি, সংসার ভাঙেনি, ভাঙা মানুষের কান্না দেখেনি, সেই মেয়েটা কাঁচের চুড়ি ভেঙে গেলেই মন খারাপ করে ঘুমোতে যায়। যে জন্মেছে দুঃখের সাগরে, হাবডুবু খেয়েছে দুঃখ নামক নদীতে, সেই মানুষটা কখনো দুঃখের কথা বলতে বলতে কান্না করে না। খেয়াল করে দেখবে তারা বাবা মারা যাওয়ার সিনারিটাও কি সাবলীল ভঙ্গিতে বলে যাচ্ছে। চেহারার দুঃখের ছাপ নেই, চোখে জল নেই, স্বাভাবিক দেখতে। যে কখনো দুঃখের দেখা পায়নি সেই মানুষটা সামান্য জ্বরের কথা বলতে গিয়েই দেখবে কান্না করছে। আমি একটা মেয়েকে চিনি, বাবা মারা যাওয়ার পর সবাই কান্না করছে, মেয়েটা কাঁদছে না। একজন মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করছে, এই মেয়ে কাঁদছ না কেন? বাবা মারা গেলে কাঁদতে হয়। মেয়েটা কি সাবলীলভাবে সহজ ভঙ্গিতে উত্তর দিল, আগে কেউ জিজ্ঞেস করলে বলতে হতো আমার বাবা মা আলাদা থাকে, এখন কেউ জিজ্ঞেস করলে বলতে পারবো আমার বাবা মারা গেছে। কি সাংঘাতিক! আমি একটা ছেলেকেও চিনি যে 102 ডিগ্রি জ্বরের কথা হাউমাউ করে কান্না করে বলতো যেন তার ক্যান্সার হয়েছে। এই ছেলে কখনো দুঃখ দেখেনি, দুঃখ তাকে ছুঁতে পারেনি। সে কখনো দেখেনি একজন রিক্সা চালক 103 ডিগ্রি জ্বর নিয়ে দিব্যি হেসে রিক্সা প্যাডেল ঘুরিয়ে বাসায় চাল নিয়ে ফিরছে। ক্যান্সার নিয়েও হেসে কিভাবে একটা ছেলে হাসপাতালের বেডে শুয়ে গান গাইছে সে দেখেনি। এই যে সামান্য জ্বরে মায়ের কথা মনে পড়ছে, যার মা নেই তার কার কথা মনে পড়ে? একটু দায়িত্বের ভারে কুঁজো হয় যার বাবা নেই, সে একটা পাহাড় বুকে নিয়ে কেমনে আসে? হ্যাঁ।